হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে এসেছি ঢাকা ব্যস্ততম জনপ্রিয় জায়গায় নিউ মার্কেটে। এখানে শপিং করতে এসে সত্যি মনটা ভরে গেল, কারণ একসাথে এত রকমের কালেকশন, দাম অনেক সাশ্রয়ী। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো নিউ মার্কেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর দোকান আর শপিংয়ের আইডিয়া। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর শুরুতে আপনাদেরকে দেখাতে চাই খুব কম দামের মধ্যে দারুণ কিছু থ্রি পিসের কালেকশন। সত্যি কথা বলতে এখানে আসলে চোখ ফেরানোই মুশকিল। এখানে যেসব থ্রি পিস দেখতে পাচ্ছেন সেগুলো গরমে পরার জন্য একদম পারফেক্ট। হালকা কাপড়, আরামদায়ক আর দেখতে অনেক সুন্দর। গরমের সময় ভারী জামা কাপড় পরা কারো ভালো লাগে না, তাই না? তাই আমি আপনাদেরকে দেখাবো এমন সব কালেকশন, সেগুলো আপনারা যেমন ফ্যাশনেবল তেমন অন্যদিকে গরমের জন্য ভালো। আর এই থ্রি পিসগুলো দাম হচ্ছে 800 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত। এখানে হাতের কাজ করা থ্রি পিস আছে, যেগুলো ব্লক প্রিন্ট এবং কারচুপি করা কাজ, আর দারুণ সব ডিজাইন। বিশেষ করে যেসব মেয়েরা একটু স্টাইলিশ কিছু চায়, আবার দামের দিক থেকে একটু বাজেটের মধ্যে কম রাখতে চান, তাদের জন্য এগুলো একদম বেস্ট অপশন। এবার আমি আপনাদেরকে দেখাতে চাই দারুণ কিছু স্যান্ডেলের কালেকশন। আসলে নিউ মার্কেট আসলে শুধু জামা কাপড় নয়, সাথে সাথে জুতা, স্যান্ডেল ভ্যারাইটিস অনেক কালেকশন পাওয়া যায়, আর দামের দিক থেকে একবারে বাজেট ফ্রেন্ডলি। এখানে লেডিস স্যান্ডেলের দাম শুরু হচ্ছে 200 টাকার থেকে 1000 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল আছে যেগুলোর দাম একদম কম, নিত্য ব্যবহারের জন্য একদম আরামদায়ক। আর এখানে যখন আপনারা কেনাকাটা করবেন অবশ্যই দাম দর করে নেবেন। এবার আপনাদেরকে দেখাবো ব্যাগের অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে রয়েছে অনেক ধরনের ব্যাগ, আর দামের দিক থেকে বেশ সাশ্রয়। দাম শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে 600 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন 150 টাকা। ব্যাগগুলো ছোট ছোট হ্যান্ড ব্যাগ আছে, এগুলো ক্যাজুয়াল ব্যবহারের জন্য একদম ভালো। যেমন বাজারে যাওয়ার জন্য ছোটোখাটো কাজ বা বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগগুলো সহজে ক্যারি করতে পারবেন। এরপর রয়েছে আপনার 600 টাকার ব্যাগগুলো, একটু বড়, এগুলো দেখতেও সুন্দর, আর এগুলোর মধ্যে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন, যেমন আপনার পার্স, মেকআপ, এছাড়া কলেজ অফিসের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট। আর এই ব্যাগগুলো ট্রেন্ডিংয়ে চলছে, এই ব্যাগগুলো অনেক ভালো, যা আপনারা সহজে নতুন নতুন ডিজাইন নিউ মার্কেটে এসে কালেকশন করতে পারবেন।
এখানকার ব্যাগগুলো শুধু দেখতে সুন্দরই না, ব্যবহারে অনেক টেকসইও। এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জুয়েলারি কালেকশনে। সত্যি বলতে নিউ মার্কেটে এসে জুয়েলারি দোকানগুলো না দেখলে হয়, তাহলে শপিংটা অসম্পূর্ণ থেকে যায়। কারণ এখানে সুন্দর সুন্দর ডিজাইন আছে যা চোখ ফেরানো মুশকিল, আর দামের দিক থেকে একবারেই বাজেট ফ্রেন্ডলি। প্রথমে দেখাচ্ছি ঝুমকার কালেকশন। এখানে ছোট থেকে বড় সব ধরনের ঝুমকা পাওয়া যায়। যারা সাদামাটা পছন্দ করেন তাদের জন্য ছোট ঝুমকা আছে মাত্র 50 টাকা থেকে 100 টাকার মধ্যে। আবার যারা ভারী ও স্টাইলিশ কিছু চান তাদের সুন্দর সুন্দর ঝুমকা আছে 200-300 টাকার মধ্যে। নিউ মার্কেটে শপিং যখন করবেন তার কিছু ট্রিক্স আছে। যেমন দোকানদাররা আপনাদের উপর অ্যাপ্লাই করে, যে জিনিস চাবে 1000 টাকা তার মূল্য অবশ্যই 200 টাকা, ঠিক আছে? আপনারা এর বেশি কখনোই বলবেন না। মানে ওরা 4 ভাগ চাইলে আপনারা বলবেন 1 ভাগ, আর তখন আপনারা অবশ্যই ঠকবেন না। এর জন্য আমার এগুলো কথা মনে রাখবেন। সব সময় নিউ মার্কেটে গেলে দাম দর করে দেখে শুনে চেক করে এই জিনিসগুলো আপনারা কালেকশন করবেন। আর নিউ মার্কেটে এত এত কালেকশন যা আপনারা দেখেই শেষ করতে পারবেন না। এরপরে চলে গেলাম লেডিস কিছু জিন্সের কালেকশন দেখতে। এই জিন্সগুলো এত সুন্দর ছিল, গ্যাবার্ডিংয়ের ছিল, জিন্সের ছিল, আর কয়েকটা কালার ছিল। আর এগুলো হচ্ছে আপনাকে দেখে শুনে নিতে হবে, যার প্রাইস 200 টাকা থেকে 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই জিন্সের কালেকশনের পরে চলে গেলাম আমরা লেডিস কিছু টি শার্ট আর লেডিস কিছু ট্রাউজার দেখতে। আর এখানে এত সুন্দর সুন্দর টি শার্টগুলো ছিল, খুব কিউট কিউট দেখতে, আমার তো অনেক ভালো লেগেছে। আর এই টি শার্টগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে। পাশেই ছিল বিভিন্ন কালার প্রিন্টের এবং লেখা কিছু, আর এক কালারেরও আছে। সবগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। আর এগুলো আপনারা যদি চান গেঞ্জির সঙ্গে ম্যাচিং করে নিতে পারবেন অথবা সিঙ্গেলও নিতে পারবেন। আর এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক ছিল। এবার আপনাদের দেখাতে যাচ্ছি বাচ্চাদের ফ্রক কালেকশন। এখানে দাম শুরু হচ্ছে 200 টাকা থেকে 700 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নিউবর্ন থেকে শুরু করে 10 বছরের বাচ্চারও ফ্রক আছে। ছোটদের হালকা এবং আরামদায়ক কাপড়ের মধ্যে ফ্রক পাবেন। আর এখানে ফ্রকগুলো অনেক সুন্দর ছিল, যা হাতের কাজ করা, প্রিন্টের কাজ করা এবং ছোট ছোট কার্টুনের এই ফ্রকগুলো পেয়ে যাবেন সুতি কাপড়ের মধ্যে, যা গরমে বাচ্চারা পরতে পারবে।
রঙের ভ্যারাইটিস অসাধারণ, লাল, নীল, গোলাপি, হলুদ অনেক রকমের রয়েছে। দামও একবারে সাশ্রয়ী। তাই যারা বাচ্চাদের জন্য ফ্রক খুঁজছেন নিউ মার্কেট থেকে সহজে পছন্দ করে এই ফ্রকগুলো নিতে পারেন। এবার আসি ঘর সাজানো আইটেমে। এখানে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল আর ডেকোরেশনের পিস আছে, যা সত্যি মন ভরে যাবে দেখে। টেবিলে, শোপিস অথবা ড্রয়িং রুমে যেখানেই রাখবেন সঙ্গে সঙ্গে ঘরের সৌন্দর্য একবারই বদলে যাবে। দাম অনেক সাশ্রয়ী আর ডিজাইনগুলো ভ্যারাইটিস অসাধারণ। এখানে রয়েছে দারুণ সব চাইনিজ শোপিস। এগুলো ঘরের রাখলে সঙ্গে সঙ্গে ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে আর দাম খুব বেশি না। এই ডিজাইনগুলো একবারে ইউনিক, যা আপনার ঘরকে গড়ে তুলবে অনেক সুন্দর ও আকর্ষণীয়। এরপরে আমি চলে গেলাম কিচেন আইটেমের দিকে। আমার এই র্যাকটা চোখে পড়লো আর এই র্যাকটা আমার এত ভালো লেগেছে। আর এই র্যাকটার হচ্ছে সেলফ হচ্ছে 5টা। আর এই সেলফগুলোর মধ্যে আপনারা উপরে ওভেন রাখতে পারবেন, তারপরে আপনার মশলা রাখতে পারেন, নিচেরগুলোতে আলু, পেঁয়াজ, রসুন এগুলো রাখতে পারবেন। আর এগুলো জালি সিস্টেম আছে, পচবে না, সবগুলো সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। আর এটা হচ্ছে ছোট সাইজের, আর এটা হচ্ছে 4 র্যাকের, আর 4টা সেলফ আছে। আর এটাতে দেওয়া আছে চাকা সিস্টেম, সবগুলো তো চাকা সিস্টেম, আপনাদের সেট করে নিতে হবে বাসায় গিয়ে। আর এটা সুবিধা হচ্ছে রান্নাঘরের যে কোনো এক কোণে রাখতে পারবেন আর ক্লিন করতে সুবিধা হবে। আর উপরের এটা ঝুড়িটা এসএস এর একটা ঝুড়ি, এখানে ফ্রুটস রাখা, এটার প্রাইস ছিল 1400 টাকা। আর এটা দেখতে অনেক ভালো ছিল। আর এটার কালার উঠবে না, ওরা গ্যারান্টি দিয়ে দিচ্ছিল 20 বছরের। আর এটা রান্নাঘরের যে কোনো এক সাইডে রেখে আপনারা সুন্দরভাবে রান্নাঘরটা অর্গানাইজ করতে পারবেন আর দেখতেও অনেক সুন্দর লাগবে, এলোমেলো লাগবে না।
আশা করি ভিডিওটা দেখার সময় আপনাদের ভালো লেগেছে এবং নিউ মার্কেটের দারুণ সব কালেকশনগুলো দেখে মজা পেয়েছেন। জামা, স্যান্ডেল, ব্যাগ, বাচ্চাদের ফ্রক এবং ঘর সাজানো অনেক সাজগজ্জার জিনিস, এখানে সবকিছু একসাথে পাওয়া যায়। দামের দিক থেকে একবারে বাজেট ফ্রেন্ডলি। যদিও আপনাদের কোনো আইটেম পছন্দ হয়ে থাকে বা শপিং করতে জন্য নিউ মার্কেটের কোনো দোকান খুঁজছেন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর নিশ্চিত ও সহজ সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওতে আমি চেষ্টা করেছি সব কিছু কালেকশন সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে লিখুন কোন কালেকশনটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আরও যদি শপিংয়ের এরকম ভিডিও চান তাহলে আমাকে জানান। সব শেষে এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের শপিং ভিডিওতে।